আমাকে যখন ভালো লাগছে না ছেড়ে দিচ্ছ না কেন? মিরাজ বলে, কি করে ছাড়বো, বললে কি ছেড়ে দিতে পারি? তোমাকে ছেড়ে দিলে জ্বালাবো কাকে? তোমাকে কষ্টে দেখলে আমার যে সুখ মেলে। আমি বলি, এভাবে ধুকে ধুকে না মেরে একেবারে মেরে ফেলো। আমার মুখে এই কথাগুলি শুনে মিরাজ যা করলো তার জন্য হয়তো আমি ডিজার্ভ করি না। তারপর যা হলো, আমি তমাশা চৌধুরী, বিয়ে হচ্ছে আমার, তাও আজ বেস্ট ফ্রেন্ডের সাথে। ওর নাম মিরাজ চৌধুরী। দুইজন একসাথে কলেজে পড়তাম, সেখান থেকেই পরিচয়, তারপর বন্ধুত্ব। কলেজে পড়াকালীন মিরাজ আমাকে খুব পছন্দ করত। তার পছন্দ দিন দিন ভালোবাসায় পরিণত হলো, কিন্তু আমি তাকে বেস্ট ফ্রেন্ড মনে করতাম। একদিন সে আমাকে প্রপোজ করে, আমি শোনা মাত্রই নাখোশ করে দিই। কিন্তু মিরাজ হাল ছাড়ার পাত্র না, সে আমার পিছু লেগেই থাকতো। কম করে হলেও দশ থেকে পনেরো বার সে আমাকে প্রপোজ করে। যতবার প্রপোজ করে ততবার রিজেক্ট করে দিই। এটাই ওর জিদের কারণ হয়ে দাঁড়ালো। একদিন কলেজের সবার সামনে আমাকে চ্যালেঞ্জ করে, ও নাকি আমাকে গার্লফ্রেন্ড নয়, ঘরের বউ বানাবে। সবাই শুনে ওর উপরে খুব হাসলো। একজন বলে, এতবার প্রপোজ করে ওর মুখ থেকে হাঁ বলাতে পারলি না, এখন বলছিস বিয়ে করবি, ভাবা যায়? সবার কাছে হাসি তামাশার পাত্র হয়ে গেল মিরাজ। তারপরও কাউকে কিচ্ছু বলেনি, কিন্তু ভেতরে ভেতরে নিজেকে প্রস্তুত করতে থাকে। মিরাজ আমাদের বাড়িতে প্রায় আসতো। আমার মা বাবা ওকে খুব ভালোবাসত, সেটারই সুযোগ নিল মিরাজ। আমার বাবা একরোখা মানুষ, যে কোনো কথা একবার মুখ ফসকে বলে দিলে সেটা ভুলেও নড়চড় হবে না। মিরাজ আমার বাবাকে হাত করলো। ওর ফ্যামিলিকে বিয়ের প্রস্তাব নিয়ে পাঠানোর সাথে সাথে বিয়ের জন্য রাজি হয়ে গেল, অথচ আমাকে একটিবার জিজ্ঞেসও করলো না। আমি যখন জানতে পারি তখন কিছুই করার ছিল না। তখন আমি বাধ্য হই মিরাজকে বিয়ে করতে, কারণ আমি বাবাকে খুব ভয় পাই সেই ছোটবেলা থেকে। শুধু ভয় না, আমি তাকে সম্মানও করি। এর ভেতরে মিরাজ আমার সাথে একটিবারের জন্য দেখা বা ফোনে কথা বলেনি। আমি কয়েকবার ফোনে ট্রাই করেছি, রিং হয়ে কেটে যায়, কিন্তু মিরাজ রিসিভ করছে না। ওইদিকে মিরাজ কলেজ ফ্রেন্ড সবাইকে কার্ড দিয়ে দাওয়াত দেয়। যখন সবাই জানতে পারলো আমার সাথে ওর বিয়ে, তখন সবাই অবাক, কিভাবে কি হলো কেউই বুঝতে পারছে না। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। আজ বিয়ে, তাই আমাকে পরিপাটি করে সাজানো হচ্ছে, প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তখনই বাহিরে হইচই শোনা গেল। কেউ একজন ছুটে এসে বলল, বর এসেছে, বর এসেছে, চল চল দেখবি। ওই কথা শোনার সাথে সাথে সবাই চলে গেল বর দেখবে বলে। কিছুক্ষণ পর আমাকেও স্টেজে নিয়ে গেল। আমাকে আর মিরাজকে পাশাপাশি বসায়। আমি বরাবর ওর দিকে তাকিয়ে দেখছি, কিন্তু মিরাজ একটিবারের জন্য আমার দিকে তাকায়নি।
বুঝলাম না ব্যাপারটা কি। যে মানুষ আমাকে পাওয়ার জন্য এত উতলা ছিল সে এখন আমাকে একটিবারের জন্য দেখছে না। ভারী অদ্ভুত। বিয়েতে কোনো ঝামেলা হলো না, সবকিছু ঠিকঠাকভাবে মিটে গেল। নিজের ফ্যামিলিকে বিদায় জানিয়ে গাড়িতে বসলাম। গাড়ি চলতে শুরু করে। এইবার মিরাজ আমাকে বলে, চ্যালেঞ্জ করে বলেছিলাম গার্লফ্রেন্ড নয় আমার বউ বানাবো, আমি করে দেখিয়েছি। যারা আমাকে নিয়ে হেসেছে তাদের মাথা নিচু করে দিয়েছি। মুরব্বীরা বলে জেদি পুরুষ হয় বাদশা, কথাটা সত্যি, তার প্রমাণ তোমার সামনে। এই বলে মুখে একটি বাঁকা হাসি দিয়ে থেমে যায়, আর কোনো কথা বলে না। আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছি, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, তাই মাথা নিচু করে চুপ করে বসে রইলাম। প্রায় আধ ঘন্টা লাগলো শ্বশুরবাড়ি আসতে। গাড়ি থামাতেই মিরাজ বেরিয়ে বাড়ির ভেতর চলে গেল। সবাই অবাক হয়ে ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। আমিও যে তাদের মতো অবাক হইনি তা কিন্তু নয়, তবে ওর মতলব বুঝতে পারছি না। আমার শাশুড়ি বলল, হয়তো শরীর খারাপ লাগছে তাই চলে গেছে, নতুন বউকে নামিয়ে নিয়ে আসো। এরপর বাড়ির অন্যান্য সবাই আমাকে নিয়ে রুমে বসায়। এদিকে বাসর ঘর সাজানো নিয়ে কয়েকজন ব্যস্ত। আজ আমাদের বাসর রাত। আমি ব্যস্ত মিরাজকে খুঁজতে। আমার দু চোখ শুধু মিরাজকে খুঁজে যাচ্ছে, কিন্তু ওর দেখা নেই, জানি না কোথায়। রাত এগারোটার দিকে আমাকে বাসর ঘরে দেওয়া হলো। তার প্রায় আধা ঘন্টা পর মিরাজ প্রবেশ করলো রুমে। দরজা বন্ধ করে ধীরে ধীরে আমার সামনে এসে বসে। আমি মনে মনে ভাবছি মনের ভেতর জমে থাকা প্রশ্নগুলো করব ওকে, কিন্তু আজ আমাদের বাসর রাত, তাই ঝামেলা করে নষ্ট করতে চাই না। কিন্তু মিরাজ কোনো কথা বলছে না। প্রায় অনেকক্ষণ পর নীরবতা ভেঙে আমার ঘোমটা সরিয়ে বলে, তোমাকে এমন দেখাচ্ছে কেন পেতনির মতো? বিয়ের দিন মেয়েদের কি পরীর মতো লাগে? দেখলে চোখ সরানো যায় না। মুখে এত ময়দা মেখেছো কেন? তাতে তো সাদা ভূতনি মনে হচ্ছে। আমি ওর দিকে কটমট করে তাকালাম। মিরাজ বলে, একদম চোখ বড় বড় করে তাকাবে না, বর্তমানে তোমার স্বামী আমি, ফ্রেন্ড না, তাই চোখ নাবিয়ে। কলেজের কথা মনে আছে? কতবার প্রপোজ করেছি, কিন্তু তুমি আমাকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়েছ। আমি তো মানুষ, আমার শরীরেও রক্ত মাংস গড়া। তোমার প্রতিবার না শব্দটা আমার হৃদয়ে আঘাত করেছে। আমি গুমড়ে গুমড়ে কেঁদেছি। তোমাকে না পাওয়ার বেদনা আমাকে কুড়ে কুড়ে খেত, কিন্তু তুমি বোঝনি। এখন তোমাকে হাড়ে হাড়ে বোঝাবো কষ্ট কাকে বলে। যতটা কষ্ট আমি পেয়েছি তার চেয়ে তিন গুণ কষ্ট তোমাকে আমি দেব। আমি হাঁ হয়ে তাকিয়ে আছি আর শুনে যাচ্ছি। ওর কথা বুঝতে পারছি আমার কপালে দুঃখ আছে। মিরাজ বলে, তবে এখন কিছু করব না, কারণ আজ আমাদের বাসর রাত। এই রাত জীবনে একবার আসে।
এই বলে আমার উপর ধীরে ধীরে ঝুঁকে পড়ে, আর আমি একটু একটু করে বিছানায় শুয়ে পড়ি। আমি বললাম, কিন্তু তুমি? আমার কথা শেষ হতে দিল না। তার আগে আমার মুখ চেপে ধরে বলে, চুপ, একদম চুপ, কোনো কথা নয়। অনেক সাধনার পর তোমাকে পেয়েছি, তাই আজ শুধু ভালোবাসবো। এই বলে মিরাজ আমার কপালে চুমু খেয়ে শক্ত করে জড়িয়ে ধরে, তারপর আদর করতে থাকে। আমি ওকে কোনো প্রকার বাধা দিলাম না। বর্তমানে ও আমার স্বামী, সম্পূর্ণ অধিকার আছে ওর আমাকে ভালোবাসার। তাই আমিও সবকিছু ভুলে গিয়ে ওকে জড়িয়ে ধরি। একসময় ওর ভালোবাসার কাছে হার মেনে ওকে আরো কাছে পাওয়ার ব্যাকুলতা প্রকাশ করি। মিরাজ এইটাই চেয়েছিল। যখন দেখলো আমার মুখে উত্তেজনার ছাপ ফুটে উঠেছে, ঠিক তখনই আমাকে ছেড়ে উঠে পড়ল। আমি মুখে বিরক্ত নিয়ে জিজ্ঞেস করলাম, কি হলো, উঠে পড়লে যে? মিরাজ বলে, খুব ঘুম পাচ্ছে তাই। ঘুমিয়ে পড়ো, রাত অনেক হয়েছে। মনে মনে খুব রাগ হলো আমার উপর। তারপরও কিছু বললাম না, অন্যদিকে ফিরে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। দশটার দিকে মিরাজ ঘুম থেকে ওঠে। উঠেই আমাকে বলে টাওয়েল দিতে। টাওয়েল ওর হাতে দিতে দিতেই আবার বলে, প্যান্ট শার্ট আয়রন করে রাখো আর জুতো পালিশ করে রাখো। আমি ফ্রেশ হয়ে এসে যেন সব সামনে পাই। আমাকে কিছু বলার সুযোগও দিল না। সোজা উঠে ওয়াশরুমে চলে গেলাম। আমি দাঁড়িয়ে ওর চলে যাওয়া দেখছি আর ভাবছি, ও কি আমাকে কাজের মেয়ে পেয়েছে? অর্ডার দিয়ে চলে গেল। বাড়িতে কাজ করার জন্য তিন চারজন কাজের লোক আছে, তাদেরকে না বলে আমাকে কেন বলল? আমি করব না, দেখি ও কি করে। আমি চুপচাপ বসে আছি। কিছুক্ষণ পর মিরাজ ফ্রেশ হয়ে বের হয়। দেখে আমি বসে আছি, কাপড় জুতো কিছুই রেডি নেই। এটা দেখে আমার উপর খুব রাগ হলো। চেঁচিয়ে আমাকে বলল, আমি তোমাকে কাপড় আয়রন করতে বলেছি, জুতো পালিশ করতে বলেছি, করনি কেন? আমি বললাম, আমি এই বাড়ির বউ, কোনো চাকর না। বাড়িতে কাজের লোক আছে, তাদেরকে বলে দিলে তো করে দেয়, আমাকে কেন বলছো? এই কথা শুনে মিরাজ আরও রেগে গেল। কোনো কিছু না ভেবে ছুটে এসে থাপ্পড় মেরে দিল। তারপর বলল, কেন তুমি করলে কি তোমার হাত ভেঙে যাবে? এখন যাও, আমার সামনে করো, তাও আবার পাঁচ মিনিটের ভেতর, জলদি, টাইম এখন স্টার্ট হচ্ছে। আমি একটু ভয় পেয়ে গেলাম। কোনো প্রতিবাদ না করে কাপড় আয়রন আর জুতো পালিশ করে দিলাম। মিরাজ আমার গালে হাত বুলিয়ে বলে, গুড গার্ল, কথা মতো চললে কিচ্ছু করব না, আর যদি কথা মতো না চলো তাহলে বুঝতেই পারছো কি করব। এরপর কাপড় চেঞ্জ করে চলে গেল। আমি শুধু চেয়ে চেয়ে দেখলাম, কিছু বলতে সাহস পেলাম না। আমার চোখের জল ওর চোখে পড়ল না।
এই আমি কোন মিরাজকে দেখছি? এ কি সেই আগের মিরাজ না অন্য কেউ? জানি না কপালে কি দুঃখ আছে। দুপুরের দিকে মিরাজ বাসায় ফিরে দেখে আমি বারান্দায় বসে আছি। দেখে ফ্রেশ হতে চলে গেল, কিছু বলল না। সেদিকে আমার খেয়াল ছিল না, কারণ রুমের দরজা ভেজানো ছিল। ফ্রেশ হয়ে আমার পেছনে এসে দাঁড়ায়, তখনও আমি টের পাইনি। হঠাৎ আমাকে জড়িয়ে ধরে বলে, কি করছো একা একা, তাও আবার আমাকে ছাড়া? আমি গম্ভীর হয়ে বললাম, কিছু না, দাঁড়িয়ে আছি শুধু। মিরাজ বলল, তুমি কি রাগ করে আছো আমার উপর? দেখো, অন্যায়টা তোমার, আমি যা বলবো স্ত্রী হিসেবে তোমার শোনা উচিত। আমি বললাম, তাই বলে সোজা গায়ে হাত তুলবে? কাল বিয়ে হয়েছে, আজ তুমি আমাকে মারছো? ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না আমার। মিরাজ আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলে, কেন বলেছিলাম না আমাকে দেওয়া কষ্টগুলো ধীরে ধীরে তোমাকে ফিরিয়ে দেব, তবে তার চেয়েও তিন গুণ বেশি। সবে তো মাত্র শুরু, সামনে দেখো ধীরে ধীরে হোতা হে ক্যা। এখন চলো খাবে, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। খেতে বসেও ঠিকমতো খেতে পারলাম না, মিরাজের কথাগুলো বারবার মনে পড়ে যাচ্ছে। একটু খেয়ে উঠে পড়লাম। খাবার শেষে কিছুক্ষণ পর মিরাজ রুমে প্রবেশ করলো। আমাকে বলল, অল্প একটু খেয়ে চলে এলে যে, কি হয়েছে? শরীর অসুস্থ নাকি আমার উপর রাগ করে খেতে পারলে না, কোনটা? অবশ্য তুমি বলতে না চাইলে আমি জোর করব না। এই বলে শুয়ে পড়ল। আমি বসে আছি ওর পাশে। মিরাজ বলে, এসো আমার বুকে মাথা রেখে ঘুমাও, তাহলে দেখবে শান্তি পাবে। আমি বললাম, মনে ঘা দিয়ে আবার মলম লাগানোর চেষ্টা করছো? মিরাজ বলে, কি করব বলো, ঘাও আমি দেব আবার মলমও আমিই লাগাবো। তারপর আমাকে টান মেরে বুকে জড়িয়ে নিয়ে কিস করে। আমিও পরম তৃপ্তি নিয়ে উপভোগ করতে থাকি। যখন দেখে আমার মুখে ব্যাকুলতার ছাপ, ঠিক তখনই আমাকে ছেড়ে দিয়ে বলে, আমি ঘুমোবো। এই বলে অন্যদিকে ফিরে শুয়ে পড়ে। আজও আমি কাল রাতের মতোই কষ্ট পেলাম, কিন্তু সেটা চোখের অশ্রু হয়ে বয়ে গেল। মুখ ফুটে বলাও হলো না। এইভাবে প্রতিদিন আমাকে কাছে টেনে আবার দূরে সরিয়ে দেয়, যার তার সামনে আমাকে ছোট দেখায়। ওর সম্পূর্ণ কাজ আমি নিজের হাতে করতে হয়, তা না হলে গায়ে হাত তুলতেও দুবার ভাবে না। এভাবে চলতে চলতে প্রায় এক বছর হয়, কিন্তু এখনো মিরাজের মন ভরেনি আমাকে শাস্তি দিয়ে। আমার শ্বশুর শাশুড়ি এই ব্যাপারে কিচ্ছু জানে না, কারণ আমি তাদেরকে কখনো বলিনি। এমনকি মিরাজও মা বাবার সামনে কখনো খারাপ আচরণ করেনি। আজকাল ওর স্বভাব আরো খারাপ হয়ে গেছে। মিরাজদের নিজস্ব বিজনেস, পড়াশোনা শেষ করে বিজনেস দেখাশোনা করছে সে। মিরাজের সেক্রেটারি নয়নার সাথে আজকাল ভাব জমেছে। যখন দেখো তখন নয়নের সাথে ফোনে কথা বলে, ঘুরতে যায়, সবকিছু আমাকে দেখিয়ে এবং শুনিয়ে করে। এসব দেখে ভেতরে ভেতরে গুমড়ে কান্না করি। মিরাজ বুঝতে পেরেও না দেখার ভান করে।
একদিন তো আমার সামনে একে অপরকে জড়িয়ে ধরে। সেটা দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। চেহারায় অগ্নিরূপ ধারণ করে সামনে গিয়ে দাঁড়ালাম, একদম মিরাজের মুখোমুখি। তখনও একে অপরকে জড়িয়ে ধরে আছে। মিরাজ আমাকে দেখে হাসছে, কিন্তু নয়না খেয়াল করেনি, কারণ আমি তার পেছনে দাঁড়িয়েছি। কিছু ভাবার বা বলার সময় দিলাম না। নয়নার চুলের মুঠি ধরে টেনে মিরাজের থেকে আলাদা করে দিলাম। চুলের মুঠি ধরা অবস্থায় কষে দুটো থাপ্পড় মেরে বললাম, এই ডাইনি, তোর জন্য কি ছেলের অভাব পড়েছে? সারা পৃথিবী ছেড়ে আমার স্বামীর পেছনে কেন পড়েছিস? তুই জানিস না সে বিবাহিত, তার স্ত্রী বর্তমান আছে? লজ্জা নেই পরপুরুষের সাথে এভাবে মেলামেশা করতে? তোকে কি বলবো, তোকে দেখলেই মনে হয় বাজে মেয়ে। মা বাবা শিক্ষা দেননি তোকে, ভদ্রতা শেখায়নি। তোর চেহারা দেখতে ইচ্ছে করছে না আমার। এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। এই বলে ধাক্কা মারলাম। আর একটুর জন্য মেয়েটা পড়ে যায়নি। পেছন থেকে মিরাজ ইশারা করে ওকে চলে যেতে বলল। নয়না আর দাঁড়ালো না, চলে গেল। এবার আমি মিরাজের দিকে তাকালাম। আমার চোখ দেখে কষ্ট, বেদনা এবং ঘৃণার অশ্রু ঝরে পড়ছে। ছলছল নয়নে ওর দিকে তাকিয়ে বললাম, কেন এমন করছো? আর কত কষ্ট দেবে? তার চেয়ে বরং মেরে ফেলো আমাকে, আমি আর পারছি না। এতদিন মেরেছো, কাছে টেনে দূরে সরিয়ে দিয়েছো, কাজের মেয়ের মতো খাটিয়েছো, কিচ্ছু বলিনি। কিন্তু এখন আমার সামনে অন্য মেয়েকে জড়িয়ে ধরবে সেটা আমি সহ্য করতে পারবো না। এই দৃশ্য দেখার আগে আমার মরণ হওয়া উচিত ছিল। বেঁচে থাকতে দেখতে পারবো না। আর আমাকে যদি ভালো না লাগে তাহলে ছেড়ে দাও। মিরাজ বুঝতে পারে আমি খুব কষ্ট পেয়েছি। মনে মনে ভাবে আজ শাস্তিটা একটু বেশি দিয়ে ফেলেছি, এমনটা করা উচিত হয়নি। আমাকে উদ্দেশ্য করে বলে, তোমাকে ছাড়বো কি করে? তোমাকে কষ্টে দেখলে আমার খুব ভালো লাগে। আমি অন্য মেয়েকে জড়িয়ে ধরলে তোমার কি? তুমি কি আমাকে ভালোবাসো? আমি ওর সামনে গিয়ে দাঁড়ালাম, একদম মুখোমুখি। চোখে চোখ রেখে বললাম, কেন, তুমি কি বুঝতে পারো না? আমার এই অশ্রু ভরা নয়নে তাকিয়ে দেখো, আমার এই চোখের জল কি বলে? মিরাজ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, বলে, আমার বয়ে গেছে তোমার ভালোবাসা দেখতে। কোথায় ছিল এই ভালোবাসা আমার জন্য আগে, যখন আমি পাগলের মতো তোমার পিছনে পিছনে ঘুরেছি? কই, তখন তো আমার ভালোবাসা তোমার চোখে পড়েনি। আজ আমি কোন দুঃখে দেখতে যাব তোমার চোখে আমার জন্য কি আছে? সময় নেই আমার, আমি গেলাম অফিসে। এই বলে অফিসে যাওয়ার জন্য উদ্যত হলো। আমি পথ আগলে দাঁড়িয়ে বললাম, কোথাও যেতে পারবে না তুমি। আজ তোমাকে ডিসিশন নিতে হবে, তুমি কি আমাকে চাও নাকি নয়নাকে? মিরাজ মৃদু হেসে বলল, দুইজনকেই চাই। আমি বললাম, দুইজন নয়, যে কোনো একজনকে বেছে নাও। মিরাজ বলে, চিন্তা করে দেখি। এই বলে চলে গেল।
আর আমি মেঝেতে বসে চিৎকার করে কান্না করতে থাকি। সেই দিন থেকে আমার দুশ্চিন্তা আরও বেড়ে গেল। ঠিকমতো নাওয়া খাওয়া নেই, দু চোখের পাতায় ঘুম নেই, দিন দিন দুর্বল হয়ে পড়ছি। আজ কয়দিন হলো আমি শয্যাশায়ী। ডাক্তার এসে চেক আপ করে বলল শরীর অনেক দুর্বল, মনে হয় ঠিকমতো খাওয়া দাওয়া করে না, যত সব চিন্তায় ভুগছে, খুব চিন্তায় থাকে, তাই এমন অসুস্থ হয়ে পড়েছে। কয়েকদিন রেস্ট করলে ঠিক হয়ে যাবে, এই বলে ডাক্তার চলে গেল। আমার শ্বশুর শাশুড়ি মিরাজকে খুব বকা দিলেন, সারাদিন কোথায় থাকিস, কি করিস, বৌমার খেয়াল রাখতে পারিস না, আরও নানান রকম কথা বললেন। তারপর ওনারা রুম থেকে বেরিয়ে গেলেন। আমি শুয়ে আছি বিছানায়, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। মিরাজ দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর আমার পাশে বসে, আমার মাথায় হাত বুলিয়ে বলে, এখন কেমন লাগছে? আমি অন্যদিকে মুখ ফিরিয়ে আছি, কোনো কথা বললাম না। মিরাজ আবার বলল, এইভাবে মুখ ফিরিয়ে রাখবে, কথা বলবে না? আমি বললাম, তোমার সাথে কথা বলার ইচ্ছে কোনো নেই আমার, তুমি এখন নয়নার কাছে যেতে পারো। মিরাজ বলে, আমি নয়নার কাছে চলে গেলে তোমার কষ্ট হবে না? আমি বললাম, কষ্ট হোক না হোক তাতে তোমার কি? তুমি কেন আমাকে নিয়ে এত ভাবছো? যাও না তোমার ভালোবাসার নয়নার কাছে। মিরাজ বলে, যাবো তো, তার আগে তুমি সুস্থ হও তারপর। আমি বললাম, তুমি তো আমাকে ভালোবাসো না, আমাকে বিয়ে করেছো শাস্তি দেওয়ার জন্য, তাহলে আমাকে নিয়ে ভাবছো কেন? মিরাজ বলে, বারে ভাববো না, তুমি আমার স্ত্রী। আমি বললাম, স্ত্রী হতে পারলাম কই? এই বাড়িতে পা রাখা পর্যন্ত শুধু অবহেলা অত্যাচার কপালে জুটেছে, স্বামীর ভালোবাসা তো পেলাম না। মিরাজ আমার হাত ধরে বলে, সত্যি করে বলো তো, তুমি আমাকে ভালোবাসো? আমি তখনও অন্যদিকে ফিরে আছি। ওভাবে থেকেই বললাম, না বাসি না। মিরাজ বলে, ওভাবে না, আমার চোখের দিকে তাকিয়ে বলো। এই বলে আমার মুখ ওর দিকে ফিরিয়ে বলে, এবার আমার চোখে চোখ রেখে বলো, তুমি আমাকে ভালোবাসো না। আমি ফ্যালফ্যাল করে তাকিয়ে আছি ওর দিকে। কি করে মিথ্যে কথা বলবো? ওর সাথে একই ঘরে একই বিছানায় থাকতে থাকতে ওর প্রেমে পড়ে গেছি, মন প্রাণ উজাড় করে ভালোবাসতে শুরু করেছি। যতই ও আমাকে কষ্ট দিচ্ছে ততই ওর প্রতি ভালোবাসা বাড়ছে। আমি চোখ সরিয়ে নিলাম, বললাম, জানি না। মিরাজ বলে, তুমি না বললে কি হবে? আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আর আমি এটাও জানি আমার প্রতিটা ব্যবহারে তুমি খুব কষ্ট পেয়েছো, তার জন্য ক্ষমা চাইছি, সরি, ক্ষমা করে দাও। এই দেখো আমি কানে ধরেছি। আমি বললাম, তুমি অন্যায় করনি, যা হয়েছে সেটা আমার ভাগ্যে ছিল, তবে একটি অন্যায়ের ক্ষমা আমি তোমাকে করতে পারবো না।
মিরাজ বলে, অন্যায়টা কি জানতে পারি? আমি বললাম, আমি থাকা সত্ত্বেও তুমি অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছ। আমার মাঝে কিসের কম ছিল বলতে পারো? মিরাজ বলল, তোমার মাঝে কোনো কিছুরই কমতি ছিল না, শুধু আমার ভালোবাসা বারবার ঠকানোর কারণে আমি বাধ্য হয়েছি এমনটা করতে। এখন বুঝতে পারছো আমার কতটা কষ্ট হয়েছে? তুমি যেমন আমার জন্য গুমড়ে গুমড়ে কেঁদেছ, ঠিক তেমনি আমিও কেঁদেছি তোমার জন্য। রাতের পর রাত ঘুমোতে পারিনি তোমার কথা ভেবে, কিন্তু তুমি একবারও বোঝার চেষ্টা করনি। আজ তোমার মন খারাপ হলে, তোমার কিছু হলে আমি পাশে আছি, এমনকি আমার ফ্যামিলির সবাই তোমার পাশে আছে। কিন্তু আমি যখন দুঃখ কষ্ট বেদনায় ছটফট করেছি, কেউ ছিল না একটু সান্ত্বনা দেওয়ার জন্য। আমি বললাম, তাই বলে আমাকে শাস্তি দেওয়ার জন্য অন্য একটা মেয়ের সাথে রিলেশনে যাবে? মিরাজ বলে, রিলেশন কোথায়, আমি তো শুধু অভিনয় করেছিলাম তোমাকে কষ্ট দেওয়ার জন্য। এবার আমি ওর দিকে ফিরে তাকাই। আমি তখন ও কান্না করছি। মিরাজ আমার চোখের পানি মুছে দিয়ে বলে, পাগলি, কি করে ভাবলে তোমার জায়গায় অন্য কাউকে দেব? আমি তোমাকে আগেও ভালোবেসেছি, এখনো ভালোবাসি, সারা জীবন ভালোবেসে যাব। এই কথা শুনে আমি তৎক্ষণাৎ ওকে জড়িয়ে ধরি। আমাকে বুকে পেয়ে মিরাজ জড়িয়ে ধরে বলে, I love you, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আমি কাঁদতে কাঁদতে বললাম, সরি, আমাকে ক্ষমা করে দাও, সত্যিই আমি বুঝতে পারিনি তুমি আমাকে এতটা ভালোবাসো। আগে যদি জানতাম তাহলে এই ভুলটা করতাম না। মিরাজ বলে, এখন বুঝতে পেরেছো তোমার মিরাজ তোমাকে কতটা ভালোবাসে? এভাবে একে অপরকে আলিঙ্গন অবস্থায় অনেকক্ষণ সময় কাটিয়ে দিলাম। অসুস্থ হওয়ার কারণে পুরো এক সপ্তাহ বিছানায় ছিলাম। এই এক সপ্তাহ মিরাজ আমার খুব সেবা যত্ন করেছে। আজ আমি মোটামুটি সুস্থ। এদিকে মিরাজ খুব এক্সাইটেড হয়ে আছে আমাকে কাছে পাওয়ার জন্য, তাই আজ সামান্য ফুল দিয়ে ঘর সাজালো। রাতে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে, শোনো না, বলছি কি, আজ না খুব ইচ্ছে করছে তোমাকে কাছে পেতে, চলো না আজ আমরা মিলিত হই ভালোবাসার বাঁধনে। আমি বললাম, আমি জানি তুমি ব্যাকুল হয়ে আছো, তাই তো ফুল দিয়ে ঘর সাজিয়েছ। মিরাজ বলে, বুঝতে যখন পেরেছো তাহলে আর দেরি কেন, চলো এখনই শুরু করি, তবে আগে একটু সাজো। আমি ঠিক আছে বলে ওর জন্য সাজলাম। আমাকে দেখে মিরাজ চোখ সরাতে পারছে না। আমি বললাম, বিয়ের দিন কি বলেছিলে মনে আছে? মিরাজ বলে, হ্যাঁ মনে আছে, বিয়েতে তোমাকে খুব সুন্দর লাগছিল, একদম ডানা কাটা পরি। আমি তো মজা করে পেতনি বলেছিলাম।
তাতে তুমি রেগে আগুন, কিন্তু এখন রাগের আগুন নয়, ভালোবাসার আগুনে তোমাকে পোড়াতে চাই। এই বলে আদর করতে থাকে। আমাকে পাজা কোলে করে নিয়ে খাটে শুইয়ে দেয়। তারপর আমাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। সেদিন আর কোনো বাধা রইল না, না কোনো দুঃখ, না কোনো কষ্ট, রইল শুধু ভালোবাসা, যেটা একে অপরকে উজাড় করে ভালোবাসলেও শেষ হয় না। আমাদের ভালোবাসা তাই হলো, একে অপরের সঙ্গী হয়ে সারা জীবন থেকে যাব। আজকের গল্প এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।